মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসটি মকর রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে, ভালো খারাপ কি হতে পারে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত বেশিরভাগ মকর রাশির মানুষদেরকে নিজের জীবনকে পরিষ্কার করার অভিযানে নামতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ বন্ধুরা, যে বিষয়গুলো দীর্ঘদিন এই যে শনি সাড়ে সাতি কিন্তু মার্চ মাসের উনত্রিশ তারিখে শেষ হয়ে গেছে মকর রাশিতে, কিন্তু এর আগে সাত আট বছর ধরে শনির সাড়ে সাতিতে যেসব বিষয়গুলো মকর রাশিদের জীবনকে ক্ষতিগ্রস্ত করেছিল তার একটা সাইড এফেক্ট এখনো রয়ে গেছে, অথবা ক্ষতিকারক বিষাক্ত বিষয়বস্তু ব্যক্তি এই শনির সাড়ে সাতিতে তৈরি হওয়া বিষাক্ততা এখনো যাদের জীবনে রয়ে গেছে, সেসব মকর রাশির জাতক জাতিকাদেরকে এই বিষাক্ত বিষয়বস্তু, খারাপ নোংরা বিষয়বস্তুকে পরিষ্কার করার অভিযানে নামতে লক্ষ্য করা যাবে। এই বিষয়বস্তু, ব্যক্তি, পরিস্থিতি যে কোনো কিছুই হতে পারে। আর যাদের জীবনে এ ধরনের অপরিষ্কার, অপরিচ্ছন্ন, খারাপ, বিষাক্ত বিষয়বস্তু, ব্যক্তি আছে, তা পনেরো তারিখের মধ্যে নিজের জীবন থেকে মকর রাশির বেশিরভাগ জাতক জাতিকারা কিন্তু পরিষ্কার করে ফেলবেন, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যেসব মকর রাশির জাতক জাতিকারা জীবনটাকে নতুনভাবে শুরু করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে এ ধরনের বিষয়গুলো বেশি লক্ষ্য করা যাবে। এছাড়া শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, এই শ্রবণা নক্ষত্রে জন্মগ্রহণকারী মকর রাশির জাতক জাতিকারা জুন মাসে নতুন একটি অধ্যায় শুরু করতে বেশি লক্ষ্য করা যাবে। কেউ আবার এই সময়ে বিদেশে গিয়ে নতুনভাবে সবকিছু শুরু করবেন, আবার স্থান পরিবর্তন, বাড়ি পরিবর্তন, এক জেলা থেকে আরেক জেলায় চলে যাওয়া। তবে মকর রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসের প্রথম থেকে বিভিন্ন মাধ্যমে অর্থের আগমন ঘটবে, আর্থিক উন্নতি সংঘটিত হবে, অথবা এমন কিছু উন্নতি ঘটবে যার সাথে পরোক্ষভাবে আর্থিক বিষয় জড়িত আছে। অনেকেই আছেন যে চাকরির একটা প্রমোশন হলো বা চাকরিটা পরিবর্তন হয়ে উন্নত জায়গায় গেলেন, যেখানে অর্থের সাথে সম্পৃক্ততা থাকবে, ডাইরেক্ট না হোক ইনডাইরেক্টলি অনেকেই আর্থিকভাবে কিন্তু এ সময় উন্নতি লাভ করবেন। এছাড়া ধনিষ্ঠা নক্ষত্রে যেসব মকর রাশির জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা জুন মাসে সম্পূর্ণরূপে প্র্যাকটিক্যাল এবং লজিক্যাল হয়ে উঠবেন। আপনার ভিতরে প্র্যাকটিক্যালিটি অর্থাৎ বাস্তবতা এবং যুক্তি দিয়ে সমস্ত কাজ করার বিষয়গুলো কিন্তু বেড়ে যাবে, যার ফলে অবাঞ্ছিত বিষয়গুলো খুব সহজে জীবন থেকে এই ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা বাদ দিতে পারবেন, খুব সহজেই বাদ দিয়ে দিবেন। অন্যদিকে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মকর রাশির জাতক জাতিকারা নানাবিধ কারণে বিভিন্ন ধরনের ঘরে, ঘরের বাইরে বিভিন্ন ধরনের সেটা জটিলতা হতে পারে, সেটা সমস্যা হতে পারে, অথবা সেটা কোনো প্রতিবন্ধকতা হতে পারে, যার কারণে কোনো কিছু হওয়া থেকে অথবা ঘটা থেকে ইচ্ছাকৃতভাবে বিরতি দিয়ে রাখবেন বা বিরত করবেন, মুলতবি করবেন। বিষয়টি বিয়ে হতে পারে, চাকরি পরিবর্তন, কোনো চুক্তি, বিদেশ গমন, এগুলোকে ইচ্ছাকৃতভাবে পনেরো দিন বা এক মাসের জন্য অনেকেই পিছিয়ে দিবেন। কারণ মকর রাশির জাতক জাতিকারা আরো ভালোভাবে শুরু করার জন্য অথবা দ্বিতীয় স্টেজে আরো ভালোভাবে উত্তীর্ণ হওয়ার জন্য এ ধরনের বিরতি নিতে লক্ষ্য করা যাবে। কেউ আছেন যে নিজের পরীক্ষাটা পিছিয়ে দিবেন, যে ঠিক আছে আমি আরেকটু পরে পরীক্ষা দিব। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে বন্ধুরা, জুন মাসের পনেরো তারিখ থেকে মকর রাশিদের আর অপেক্ষা করে থাকতে হবে না, কারণ এ সময় সূর্য রাশি পরিবর্তন করবে, বিভিন্ন গ্রহরা রাশি এবং নক্ষত্র পরিবর্তন করার ফলে গ্রহদের শুভ প্রভাব বেড়ে যাবে, যার ফলে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি মকর রাশির জাতক জাতিকা যেই বয়সেরই হন না কেন, দেখা যাবে যে আপনি এগিয়ে যাওয়ার সমস্ত প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন। সেটা বিদেশে যাওয়া হতে পারে, চাকরি হতে পারে, দেশের ভিতরে কোনো জায়গায় স্থানান্তর হতে পারে, এসব বিষয়ে আর কোনো বাধা থাকবে না। তবে যেসব মকর রাশির জাতক জাতিকারা রাহুর প্রভাবে প্রভাবিত হয়ে আছেন, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু খারাপ প্রভাব দিয়ে রেখেছে জন্মের সময় থেকে, তারা কোনো বাধা না থাকা সত্ত্বেও সামনে এগিয়ে যাওয়ার জন্য পদক্ষেপ নিতে পারবেন না। আপনার ফ্যামিলি মেম্বারে কেউ একজন শয়তানি করবে, বদমাইশি করবে, আপনার পিছন থেকে টেনে রাখবে। অনেক সময় ভাই বোন থাকে, নিজের আপন ভাই নিজের আপন বোন অনর্থক শয়তানি করে, বা শ্বশুর বাড়িতে আপনাকে কেউ একজন বাধা দিবে, আপনি সেটা ডাইরেক্টলি হয়তো পাবেন না, ইনডাইরেক্টলি, বিশেষ করে যাদের রাহু খারাপ আছে, রাহু খারাপ থাকলে এরকমটি হবে। কোনো কিছুই এখানে অবশিষ্ট নেই, সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়ে আছে, কিন্তু আপনি পদক্ষেপ নিতে পারবেন না, কারণ একটা অদৃশ্য নেগেটিভ এনার্জি কিছু সংখ্যক মকর রাশির মানুষদেরকে পেছন থেকে টেনে রাখবে। এটা রাহু এবং কেতুর প্রভাবে হবে, যার ফলে মনে হবে কেউ ব্ল্যাক ম্যাজিক করে সবকিছু আপনার বন্ধ করে দিয়েছে। এই জন্য কিন্তু আপনারা এই ব্ল্যাক ম্যাজিক কাটানোর জন্য বিভিন্ন ধরনের উপায় আছে। যেমন বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনারা কিন্তু নয় মুখী এবং দশ মুখী রুদ্রাক্ষ একত্রে পড়তে পারেন। আবার বেশি যদি ব্ল্যাক ম্যাজিকটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু বারো মুখী এবং চোদ্দ মুখী একত্রে ব্যবহার করতে পারেন। কিছু ক্ষেত্রে এটা দেখতে হবে, কিছু ক্ষেত্রে কোন অনেক ব্যক্তি আছে যারা এগারো মুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে ব্ল্যাক ম্যাজিক কেটে যায়। তো অনেকেরই এরকম মনে হবে বা অনেকের উপরে এই ব্ল্যাক ম্যাজিকের প্রভাব পড়বে। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না তারা সামনে এগিয়ে যাবেন, কিন্তু যোগাযোগের ক্ষেত্রে খুব একটা সুবিধা করতে পারবেন না।
টাইমিং খারাপ থাকবে। মকর রাশিদের শনি সাড়ে সাতি চলে যাবার পরেও এই যে একটা সাইড এফেক্ট, বিগত লম্বা সাত আট বছর ধরে যে বিষাক্ততা তৈরি হয়েছে, যা আপনি জুন মাসের প্রথমেই ক্লিয়ার করে করার জন্য অভিযানে নামবেন, দেখবেন যে এই সাইড এফেক্টটা অনেক সময় আমরা থাকি ঘর বাড়ি পরিষ্কার করার পরেও কোনা কানাতে কিন্তু ময়লা থেকে যায়, বিভিন্ন ধরনের কীট পতঙ্গ থেকে যায়। তো এরকম দেখবেন যে আপনার টাইমিংটা ভালো হচ্ছে না। বিশেষ করে আমি আবারও বলে রাখি, রাহু কেতু যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এভাবে প্রভাবিত হবেন। এছাড়া অনেকেই আছেন যে ফোনে যোগাযোগের মাধ্যমে সবকিছু ঠিক মতো বিশ্লেষণ না করতে পারার জন্য কিছু সুযোগ হাতছাড়া হয়ে যাবে। আপনি এ সময় আপনাকে ফোনে অনেক কিছু হ্যান্ডেল করতে হবে, সেটা দেশে দেশের বাইরে। আপনাকে এ ধরনের ফোনের মাধ্যমে যে যোগাযোগের মাধ্যমে আপনি অনেক কিছু গুছিয়ে বলতে পারবেন না। তবে যারা গ্রুপ অ্যাক্টিভিটি করেন এবং সামাজিক কর্মের সাথে জড়িত, যেমন বিয়ে বাড়িতে আছেন যে বিয়ের স্টেজ সাজান, গাড়ি সাজান, বা আপনি ইন্টেরিয়র ডিজাইনার, আপনি ডিজাইন করেন, বা কম্পিউটার ডিজাইনার, যে কোনো কিছু হতে পারে, ওয়েব ডিজাইনার। আমি দেখতে পাচ্ছি যে জুন মাসে কিন্তু রাহুর প্রভাবে সফলতা বৃদ্ধি পাবে এসব মানুষের। ইভেন্টে যারা কাজ করছেন, যারা সাপ্লাই দেন বিভিন্ন জিনিস, আমি দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু জুন মাসে সফলতা বৃদ্ধি পাবে। অন্য কারো হয়তো যোগাযোগের মাধ্যমে খারাপ হতে পারে, দ্বিতীয় ঘরে রাহু আছে কুম্ভ রাশিতে, বাট মকর রাশিদের যারা ডিজাইনের সাথে জড়িত, বিভিন্ন ধরনের ইভেন্টে কাজ করেন, অনুষ্ঠানের সাথে যারা জড়িত আছেন, ইলেকট্রিক লাইট টাইট দিয়ে ডিজাইন করেন, এ ধরনের ব্যক্তিদের কিন্তু সফলতা বৃদ্ধি পাবে। এবং জুন মাসের দ্বিতীয়ার্ধে এই পনেরো তারিখ থেকে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত এসব বিষয়ে আনন্দ খুঁজে পাবেন আপনি, আনন্দ বেশি থাকবে। এমনকি যারা খেলার ছলে ধরেন আপনি একটা আলপনা আঁকবেন বা কিছু একটা করবেন, বিভিন্ন অনুষ্ঠানে এখানে ইভেন্টের ভিতর আপনি এখানে থাকবেন, ইনভলভ হবেন, এখানে দেখবেন অনেকে খেলার ছলে জড়িয়ে পড়েও কিন্তু আপনার একটা বড় সম্ভাবনা তৈরি হবে। আপনি দেখবেন যে অপ্রত্যাশিত ইনকাম আসবে। তবে যাদের ক্ষেত্রে এমন কিছু ঘটবে না, সেসব মকর রাশির যেই জাতক জাতিকারা আছেন, এই জাতক জাতিকারা তিনজন বা তিনের অধিক, চারজন, পাঁচজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন মিলে যারা কাজ করেন কোনো এনজিওতে বা কোনো সমাজসেবা অথবা যে কোনো কিছু খেলাধুলা যাই করেন না কেন, যারা এরকম গ্রুপে কাজ করেন, সেটা আপনার এনজিও হতে পারে, সেটা একটা ফুটবল টিম হতে পারে, ক্রিকেট টিম হতে পারে, যারা প্রফেশনালি কোনো কাজ করছেন, বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছেন, তাদের ভবিষ্যতে ভালো কিছু হওয়ার একটা প্রাথমিক স্টেজে এ সময় আপনারা উপনীত হবেন যে এখান থেকে ভবিষ্যতে একটা ভালো ভবিষ্যৎ আপনারা এখান থেকে কিন্তু উপলব্ধি করবেন যে আপনাদের ভবিষ্যৎটা ভালো হতে চলেছে। আবার ধরেন যেই ফ্যামিলির মা, বোন, সন্তান, ভাই, বোন, মা, বাবা, সন্তান এরা মিলে কিছু শুরু করবেন, কোনো বিজনেস, অনেকেই থাকে যে ওয়ান টাইম গ্লাস তৈরি করছে, অথবা একটা ফুচকার দোকান দিল, না হলে একটা ওই কাবাবের দোকান দিয়ে দিল, বারবিকিউর দোকান দিল। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, যারা এরকম ফ্যামিলি বিজনেস শুরু করবেন, তিনের অধিক বন্ধু মিলে, ধরেন তিনজন চারজন পাঁচজন বন্ধু মিলে কোনো কিছু যারা এই সময় শুরু করবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা উজ্জ্বল ভবিষ্যৎ আপনারা এইখান থেকে কিন্তু একটা ভালো ভবিষ্যৎ দেখতে পাবেন। তবে সাবধানে না থাকলে অষ্টম ঘরে কেতু বসে আছে সিংহ রাশিতে, এই কেতু অষ্টম ঘরে কিন্তু একটা প্রভাব দিবে, একটা আপনাদেরকে এক ধরনের জটিলতা তৈরি করবে, যার প্রভাবে কোনো একজন ব্যক্তি মকর রাশিদের জীবনে একটা নাটক শুরু করে দিবে, একটা ট্র্যাজেডি শুরু হবে, এমন কোনো একটা ড্রামা শুরু করবে যার ফলে আপনি মানসিকভাবে আপনি অস্বস্তি বোধ করবেন। সে কোনো ধরনের নাটক এ সময় আপনাকে অসুস্থ অসুস্থ করে ফেলতে পারে মানসিকভাবে, এবং আপনি যা ভিত্তি স্থাপন করেছেন, যেটাকে আপনি শুরু করেছেন, সেখানে ঝামেলা শুরু করবে, আপনাকে বাদ দিয়ে দিতে চাইবে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। অন্যদিকে দীর্ঘদিন ধরে যারা সিঙ্গেল অবস্থায় আছেন অথবা ডিভোর্স হয়ে সঙ্গীহীন অবস্থায় আছেন, যারা সিঙ্গেল মাদার বা সিঙ্গেল ফাদার হয়ে আছেন, জুন মাসে সেসব মকর রাশির জাতক জাতিকাদের প্রতি একের অধিক ব্যক্তির ইন্টারেস্ট তৈরি হবে, আপনাকে ভালোবাসা, রোমান্স বা প্রেমের অফার দিবে যারা সিঙ্গেল আছেন, বিশেষ করে যাদের কোনো পার্টনার নেই। আমি দেখতে পাচ্ছি যে আপনি সিঙ্গেল, সে ডিভোর্স হোক বা যেটাই হোক না কেন, ব্রেকআপ হয়ে থাক না কেন, এ সময় আপনার প্রতি কেউ একজন ইন্টারেস্ট দেখাবে, আপনাকে রোমান্টিক প্রস্তাব দিবে। তবে এ ধরনের সিচুয়েশন যখন তৈরি হবে তখন মাঝখান দিয়ে এমন কোনো ব্যক্তি, সেটা আপনার নিজের ভাই বোনও হতে পারে, নিজের বন্ধু হতে পারে, এমন কোনো ব্যক্তি ঢুকে যাবে যে সবকিছু পণ্ড করে দিবে, এসে এসে বেফাস কিছু কথাবার্তা বলবে, আপনার সম্পর্কে কোনো নেগেটিভ কথাবার্তা বলবে, বা সেই ব্যক্তিটিকে আপনার কাছে নেগেটিভভাবে তুলে ধরার চেষ্টা করবে। এই ব্যক্তিটি আপনার ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে কেউ হতে পারে। অর্থাৎ আপনার নতুন সম্পর্ক অথবা আপনাকে প্রস্তাব দিয়েছে যেই ব্যক্তি, বা সে পুরুষ মহিলা যেই হোক না কেন, এই সময় এই আপনার আশেপাশে থাকা কোনো একজন ব্যক্তি, এটা যে দুইজন হবে তা না, কোনো একজন ব্যক্তি সে আপনার প্রতি হিংসার বশবর্তী হয়ে আপনাকে সে হিংসা করে, এ সে হিংসার বশবর্তী হয়ে অথবা সে মাতাব্বরি করবে, সে একটা মাতাব্বরি দেখাবে আপনার গার্জিয়ান হিসেবে বা আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে, এমন একটা ভাব যে সে আপনার থেকে, মায়ের থেকে মাসির দরদ বেশি, সে আপনার সম্পর্কে মানে আপনার ভালোটা সে বেশি দেখবে, সে মাতাব্বরি করে বা সেটা যাই হোক না কেন, সে কিন্তু আপনার এই সম্পর্ক পরিপূর্ণতা পাওয়ার আগে ভেঙে দিবে। এই জন্য কিন্তু আপনাকে আপনি গোপন করে রাখলে ভালো করবেন। আপনাকে প্রতি যদি কেউ রোমান্টিক ইন্টারেস্ট দেখায়, আপনি নিজেই হ্যান্ডেল করুন, এতে ভালো রেজাল্ট পাবেন। কিন্তু আপনি কাউকে বললেন, সাহায্য চাইলেন এবং এই ব্যক্তি যখন শুনবে সে এটাকে ভেঙে দিবে। তাই তৃতীয় ব্যক্তিকে নাক গলাতে না দিলে সুন্দর একটি সম্পর্ক কিন্তু মকর রাশিদের তৈরি হবে। তৃতীয় ব্যক্তিকে যখনই নাক গলাতে দেবেন, সেটা ভাই বোন আত্মীয় স্বজন যেই হোক না কেন, বন্ধু বান্ধব, সে পণ্ড করে দেবে। অন্যদিকে অল্প কিছু মকর রাশির ক্ষেত্রে জুন মাসে বহুদিন আগে দূরে সরে যাওয়া কোনো ব্যক্তির আবির্ভাব ঘটবে। তার সাথে হয়তো আপনার কোনো জায়গায় যে এ সময় আপনি বিশেষ করে যারা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হবেন, তখন বহুদিন আগে দূরে সরে যাওয়া ব্যক্তিটি আসবে। সেটা হয়তো ব্রেকআপ বা কোনো কিছু না, পরিস্থিতির কারণে আপনারা দূরে সরে গেছেন। অনেকে আছেন বিদেশে যে এ সময় চার পাঁচ বছর আগে আপনাদের ভিতরে দূরত্ব তৈরি হয়ে যাওয়া এমন কোনো ব্যক্তি, পুরনো কোনো ব্যক্তির সাথে আপনাদের নতুনভাবে যোগাযোগ হবে, যারা এ সময় আপনার প্রতি কিন্তু এই ব্যক্তিটি তার হঠাৎ করে আপনার সাথে দেখা হবে এবং তার ইন্টারেস্ট আপনার প্রতি তৈরি হবে। বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বিষয়টি বেশি ঘটবে। হঠাৎ করে কেউ আসবে বিদেশে, আপনি বিদেশে আছেন, তার সাথে আপনার দেখা হবে। আবার কারো ক্ষেত্রে বিষয়টি কোনো ব্যক্তি না হয়ে পুরনো কোনো বিষয়বস্তু পরিস্থিতির পুনর্জন্ম ঘটবে। এছাড়া যারা স্টুডেন্ট আছেন তাদের এই সময় অর্থাৎ জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময় শিক্ষা সংক্রান্ত কোনো বিষয়বস্তুর সমাধান এবং সম্পাদন করতে হবে। কোনো পরীক্ষা, কোনো জটিলতা, এগুলো আপনি সম্পাদন করতে পারবেন বা আপনাকে এই সময়টাই তৈরি হবে, এটা সম্পাদন করতে হবে আপনাকে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এই জন্য যারা স্টুডেন্ট আছেন বা যারা পড়ালেখার সাথে জড়িত আছেন, আপনার বয়স বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ যাই হোক না কেন, পড়াশোনার সাথে যারা জড়িত আছেন, আপনাকে কোনো স্কিল ডেভেলপের জন্য কোনো শর্ট কোর্স, লং কোর্স করতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই জুন মাসটি এক তারিখ থেকে তিরিশ তারিখ, এই তিরিশটা দিন আপনাকে সম্পূর্ণভাবে ব্যস্ত থাকতে হবে। অন্যদিকে সংসার জীবনে মকর রাশির জাতক জাতিকারা প্রলোভনের শিকার হয়ে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই জন্য প্রলোভন আসলে তাকে আপনি নো বলে দেন, ডিনাই করেন। এছাড়া এমন কোনো বিষয়ে আপনি সমাধান করতে পারছেন না অথবা আপনার প্রয়োজন, তাই এই সময়ে অন্য কোনো ব্যক্তি জানবে যে আপনি কোনো বিষয়ে সমাধান চাচ্ছেন কিন্তু তা পারছেন না, আপনাকে কিন্তু সে প্রলোভন দেখাবে এবং আপনার কাছ থেকে বিশেষ কোনো সুবিধা আদায় করবে অথবা তার ইচ্ছা মতো কোনো কিছু সে আপনাকে করতে বাধ্য করবে। সেটা আপনাকে সে কোনো না কোনো দিক থেকে আপনাকে সে একটা প্রলোভন দেখিয়ে সে সুবিধা নিতে চাইবে। আর যারা এ ধরনের পরিস্থিতিতে না বুঝে পড়ে যাবেন, আপনি বুঝতে পারলেন না যে আপনাকে প্রলোভন দেখাচ্ছে, সেক্ষেত্রে আহ সেসব মকর রাশির জাতক জাতিকাদের জুন মাসে সবকিছু কিন্তু চেয়ে চেয়ে দেখতে হবে এবং আপনি কিছু করতে পারবেন না। আপনাকে প্রলোভন দেখিয়ে এমন একটা সিচুয়েশনে ফেলবে যে তারা একটা সুবিধা আদায় করে নিয়ে যাবে, আপনি শুধু চেয়ে চেয়ে দেখবেন, আর কোনো পথ খোলা থাকবে না। কিছু মকর রাশির মানুষরা এই জুন মাসের এই দ্বিতীয়ার্ধে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এ সময় অন্যের হাতের পুতুল হয়ে পড়তে পারেন সাময়িক সময়ের জন্য। আপনি হয়তো কোথাও গিয়েছেন, সেটা দেশে দেশের বাইরে যে কোনো জায়গায় হতে পারে, আপনাকে এই সময় কেউ একজন হাতের পুতুল করে ফেলবে, কিন্তু এটা খুব একটা লম্বা সময়ের জন্য হবে না, কিছু সার্টেন পিরিয়ড, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহের মতো হবে। তবে যারা সাবধানে থাকবেন এবং আগে থেকে এই ধরনের প্রতারণার বিষয়টি বুঝে ফেলবেন অথবা প্রলোভনের বিষয়টি বুঝে ফেলবেন, তাদের আপাতত ভবিষ্যৎ পরিকল্পনা বাদ দিয়ে সঠিক সময়ের জন্য হয়তো জুন মাস আপনাকে অপেক্ষা করে থাকতে হবে যে ঠিক আছে আমি জুলাই থেকে করলাম, জুলাই থেকে আমি অ্যাক্টিভ হলাম। আর এই অপেক্ষা করার মুহূর্তটি মকর রাশির মানুষরা এনজয় করতে পারবেন, কারণ বিপদ আপনার সামনে দিয়ে চলে যাবে কিন্তু আপনাকে কিছুই করতে পারবেন না। আপনি দেখবেন যে বিপদ আপনার সামনে দিয়ে ঘুরতেছে আর এটা আপনি মজা পাবেন যে হ্যাঁ ও তো আমাকে কিছু করতে পারলো না। আর যদি কোনো কিছুতে এরকম আটকে যান, অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখেন, ইউটিউব দেখেন। এখন এভাবে গুগলে সার্চ দিয়ে বা ইউটিউবে দেখলে কিন্তু অনেক কিছু সমাধান মানুষ নিজে থেকেই করতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু, কেতু, শনি, বৃহস্পতি, সূর্য কে কিভাবে আছে জেনে নিয়ে কোন গ্রহটার প্রতিকার করাতে হবে তার প্রতিকার করিয়ে নিলে কিন্তু আপনারা ভালো উপকার পাবেন। এছাড়া মকর রাশির মানুষরা যারা মঙ্গলের প্রভাবে প্রভাবিত হয়ে খারাপ অবস্থায় আছেন অথবা রাহু আপনাদেরকে ডিস্টার্ব করছে, কেতু আপনাদেরকে ডিস্টার্ব করছে, আপনারা কিন্তু এগারো মুখের রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এছাড়া শনি আপনাদের রাশি অধিপতি, শনির জন্য সবচেয়ে পাওয়ারফুল রুদ্রাক্ষ হচ্ছে চোদ্দ মুখের রুদ্রাক্ষ, যা একজন মকর রাশির ব্যক্তির জীবন থেকে কঠিন জিনিসগুলোকে একেবারে নমনীয় করে দিতে পারে। তো বন্ধুরা, আপনারা যদি এইবেল হন, আপনাদের পক্ষে যদি সমর্থ থাকে, চোদ্দ মুখের রুদ্রাক্ষ, এগারো মুখের রুদ্রাক্ষ ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।